সচিবালয় আগুন দিল কারা, এইটা মানুষ খুব স্পষ্ট করেই জানে এবং এদের বিচার খুব দ্রুত বাংলাদেশে ভালোভাবে করতে হবে। এদেরকে কেন এখনো ধরতে পারতেছে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। যারাই সচিবালয় আগুন দিছে, এটা পরিকল্পিতভাবে ভারতের রয়ের মাধ্যমে আগুন দিয়েছে। বাংলাদেশের যে সমস্ত উপদেষ্টা বানানো হয়েছে দেশ স্বৈরাচারকে তাড়ানোর পরে, এই সমস্ত উপদেষ্টাদের ভিতরে অনেকেই ভারতের রয়ের সাথে সরাসরি সম্পূর্ণভাবে যোগাযোগ আছে। ভারতের রয়ের এজেন্ট হয়ে যে সমস্ত উপদেষ্টারা কাজ করতেছেন তাদেরকে বলতেছি, সাবধান হয়ে যান। একদিন না একদিন ধরা পড়বেন, তখন স্বৈরাচার শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর অবস্থা হবে আপনাদের। যে সমস্ত উপদেষ্টারা আছেন ভারতের রয়ের এজেন্ট হয়ে, আমি তাদেরকে বলতেছি, আপনারা কারা বাংলাদেশের মানুষের সাথে ধোঁকাবাজি করতেছেন, রয়ের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করতেছেন? আমি সেই সমস্ত উপদেষ্টাদের বলতেছি, সাবধান হয়ে যান। সচিবালয় আগুন দেওয়া হয়েছে, এটা স্পষ্টভাবে রয়ের এজেন্টদের দ্বারা দেওয়া হয়েছে। তো এই আগুন দ্বারা কি একদিন না একদিন এগুলা উন্মোচন হবে না? এবং এগুলা কি প্রমাণিত? দেখেন তারা কি সূক্ষ্মভাবে কাজ করতেছে। ভারতের র যে আগুন লাগছে, ফায়ার কর্মী যখন আগুন নিভাইতে যাইতেছে, পাইপ টানতেছে, তখন তাকে কিভাবে ট্রাক রেডি করে রাখছে যে ট্রাক চাপা দিয়া তাকে মাইরা দিল। আসলে এই সমস্ত পরিকল্পিত জিনিসগুলা ভাবতেই অবাক লাগে যে এই সমস্ত জিনিসগুলা কিভাবে তারা সূক্ষ্মভাবে করে। সচিবালয় তাদের যে সমস্ত গোপন নথিকে নষ্ট করার জন্য পোড়ায় দিছে বা আগুন লাগাই দিছে, এগুলাকে তারা কিভাবে আগে থেকেই পরিকল্পনাভাবে করছে যাতে কেউ এগুলা নিভাইতে না পারে, সেই ব্যবস্থাও তারা করছে। তো এই সমস্ত মানুষগুলাকে কি শায়েস্তা করা উচিত যারা বাংলাদেশের খাইয়া বাংলাদেশের ছাত্রদের সাথে, বাংলাদেশের জনগণদের সাথে ধোঁকাবাজি করতেছে, রয়ের এজেন্ট হয়ে কাজ করতেছে। এগো পিঠের চামড়া তুইলা দেওয়া হবে যেদিন সঠিক তথ্য পাই পাইয়া সঠিকভাবে ধরা পড়বে। এখনও অনেকেই আছেন যারা ভারতের রয়ের সাথে কোটি কোটি টাকা খাইয়া, শত শত কোটি টাকা খাইয়া ভারতের রয়ের এজেন্ট হয়ে কাজ করতেছেন। বাংলাদেশের উপদেষ্টা, আপনাদেরকে বলতেছি, আপনারা কে যে যে ভারতের রয়ের সাথে সম্পূর্ণভাবে জড়িত তাকে বলতেছি, সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। বাংলাদেশের জনগণ কি করতে পারে সেটা আপনারা কেউই অজানা নয়। অতএব ভালো হয়ে যান, সাবধান হয়ে যান। শেখ হাসিনারে যারাই বাঁচানোর চেষ্টা করবেন, বিভিন্ন দুর্নীতির নথি যারাই নষ্ট করার চেষ্টা করবেন, তারা কোনো না কোনোভাবে ধরা পড়বেনই ইনশাল্লাহ। বাংলাদেশ এটা, এই বাংলাদেশে কোনো কিছু গোপন থাকবে না। যতই চেষ্টা করেন ধরা পড়বেনই একদিন, দেখে রাখেন। ধন্যবাদ সবাইকে।